বন্ধুরা আজকে রান্না করব পেঁপে। তো বাড়ির সামনের থেকে পেঁপে রাখলাম, ঘরে সবজি আছিল বাট কিছু কোনো কিছু রান্না করতে ভালো ভালো লাগতেছিল না। তো কি রান্না করবো কি রান্না করবো এমন সময় বাড়ির সামনে এলো সবজি, তো এখান থেকে একটা সব পেঁপে রাখছি। একটা পেঁপে বন্ধু নিচে চল্লিশ টাকা একটা পেঁপে। তো পেঁপেটা ভালো করে কাটতে কাটতে লইতাছি, পেঁপে দিয়া সয়াবিন দিয়ে আলু দিয়ে ডালনা করুম। তো চলো এ দেখো আমার কাটা কমপ্লিট। এখানে পেঁপে আলু কাটটা নিছি, এখানে সয়াবিনটা ভিজাই রাখছি, পরে রান্না করুম, এখন না।
সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে গা, দেখতে পাচ্ছ সবজি টবজি সব কাটটা রেডি করে লেছি। সয়াবিন তরকারি আজকে ভাত করবো, আজকে সয়াবিন আর ভাত, আর কিচ্ছু করতাম না। যাই গিয়ে বাইরের বাইরের কাজটি করি, ফুল গাছটি আজকে ঠিক করুম, ঠিক করে তারপরে স্নান করে পূজা দম, পূজা দেবো, রান্না বান্না করবো, এর আর কিছু করতাম। তো চলো যাই, আমি আগে ফুল গাছটি একটু ঠিক করি, অনেকদিন হয়েছে ঠিক করি না।
দেখো বন্ধুরা গাছের মধ্যে কিভাবে পোকা ধরছে, দেখছো সাদা সাদা পোকা, মানে এত বিশ্রী লাগতেছে, মানে বিশ্রী বলতে গাছটি আমার খাইয়া পুরা শেষ। এত জঙ্গল গাছ থাকে, এত গাছ থাকে, কোনো গাছে এরকম ভাবে পোকা ধরে না। যেসব গাছটি আমরা যত্ন করি ওসব গাছটি নষ্ট করতে পোকা ধরে, পাতা খায়ালা নষ্ট জায়গা মরা জায়গা, এত যত্ন করার পরও। আর এমনি আজে বাজে গাছটি, এই গাছে কোনো ক্ষতি নেই। দেখো আমার মরিচ গাছটার লগে আরেকটা মরিচ গাছ আসলে ওই গাছটা মরে গেছে গা। এত যত্ন করি গাছটির মধ্যে, তারপর টিকাইতে পারি না। আর এমনি জঙ্গলের মধ্যে হাজার হাজার জঙ্গলের মধ্যে গাছটাতে কোনো ক্ষতিও না, কিছুও না। তো গাছটার মধ্যে ওষুধ দেবো, তার আগে মগ দিয়ে জল লইছি, জল লইয়ে গাছটা ভালো করে ধুইয়া লইতাছি, ধুইয়া তারপরে ওষুধটা দেবো। এতভাবে পোকা আমার সামনে ওই লগের গাছটা না একদম মরে গেছে গা, গাছটা পুরা পোকে খাইয়ে লেছে, একদম কিচ্ছু নেই গাছটার মধ্যে। তো আগে জল দিয়ে হলে ভালো করে জল দিয়ে ধুইয়া লই গাছটিরে, ধুইয়া সেটা পোকাটিরে সরাই তারপরে ওষুধটি দেবো। এত কষ্ট লাগতেছিল দেখা সেটা, অনেকদিন হয়েছে গাছের কোনো যত্ন করতারি না, কিচ্ছু না। মানে জিমের থেকে আয়াসে শরীরটা এত টায়ার্ড লাগে, এত ক্লান্ত লাগে, কোনো কিছু করতে ইচ্ছা করে না, হাত পা এত এত ব্যথা করে, ইচ্ছা করে শুয়ে থাকি, শুধু শুয়ে থাকি এরকম লাগে। তো আজকে ভাবলাম না আজকে আমি তাড়াতাড়ি সারি, আজকে আমার কাজ এটি করতেই। তো দেখো এই গাছটারে ধুইয়া দিছি ভালো করে, আর এই গাছটার মধ্যে এই গাছটার মধ্যে পুরা পাতায় ভর্তি আসলো, কি পরিমাণে ফুল ধরতো। আর দেখো গাছটার কি অবস্থা, মানে আমিও যত্ন করতে পারি না, আর পোকও সুযোগ পাইছে যে ওষুধ টষুধ দেয় না, গাছের মধ্যে কিছুদিন ধরে খাবার টাবার দেওয়া হয় না, এই সুযোগে আমরাও একটু ভালো করে পাতাটি খাইয়া লই। লেগা পোকও সুযোগ পাইছে। দাও দাও আমি এদিকে ওষুধটা লয়ে যাচ্ছি, মন ওইদিকে বইয়া রইছে, ওষুধটা মিশামো, মিশাইয়া মিশায় তারপরে দিমু। এই বোতলটার মধ্যে লইয়া লইছি আলাদা একটা ওই স্প্রে করার মেশিন, এই বোতলের যে স্প্রেটি আছে না, ও যে কি জানি নামটা ভুলে গেছি, আমার ঠিক মনে পড়তেছে না এক্ষণে, ওই স্প্রে করার মুখটা লইছি, লই এসে এটার মধ্যে দিতাছি আর কি। আর ধরতে পারতেছি না এরকম তো বারবার পিছলে পড়ে যেতেছে গা। তো যাই হোক কোনো মতে দিছি দিছি সবটি গাছে ওষুধ দিমু, এটার মধ্যে আর ভালোভাবে এটার মধ্যে দিছি। তো চলো বন্ধুরা আজকে অনেক কাজ আছে, পুরোটা বাগানই পরিষ্কার করুম। মানে চারিদিকে জঙ্গল আর জঙ্গল, দেখতে পাচ্ছ কি পরিমাণে জঙ্গল, ঘাস উঠতে মানে মানে একসার হয়ে গেছে গা। তো তোমরা তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে, কমেন্ট করে আর শেয়ার করে দিও প্লিজ। তোমাদের কাছে এটাই অনুরোধ, একটু শেয়ার করে দাও, সবাই একটু ভালো ভালো কমেন্ট করে আর সবাই আমার পাশে থাকো, ঠিক আছে? যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে কইতাছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। তো চলো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, বেশি বক বক করতাম না, আমি কাজগুলো সারি, তোমরা দেখো।
আইতে লাঠি লইয়ে বরাবর বাগানে ফেলাই দিলে। সর আমি দিব সর, দিতাম বলে ওষুধ গাছটির মধ্যে। দাদা থাকতে থাকতে দিয়া লাইবা। আয় আয় আয়
জীবনা।
আয় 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 আয়। আদর করতে আয় একটু একটু আদর আদর করতে আয়। হুম আদর আদর গুনুতি করতে এসো, গুনুতি গুনুতি। আমার ফাউডি জানি কি হয়েছে গো, ফাউডি শেষ আমার। আর ফাওয়ার পেট না ভালো লাগে না। হুম হুম মুখ থেকে গেছে গা। কালকে বাদ আছে। আমার খাওয়া ঠিক আছে। গুড্ডির মা একটা কলা হয়েছে। মানুষের নজর থেকে কিছু বাঁচায় রাখো বহুত কষ্ট। মা বাদ দিছে না, তার মাথারে বাদ দে না, তার মাথারে বাদ দে না, হ্যাঁ বাদ দে না, বাদ দে না। হ্যাঁ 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 খাইছে। হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ ও ওদের হ্যাঁ খাইছে নি।
আরে বাবারে বাবা, আমার কাছে আমিও সেম গুল্লি মারাও তুমি তোমার সব কিছু। হুম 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 ঢুকতে বলে সেটা করুম না করুম এমনি খাওয়ামু নিজের লইয়া সেটা ফুলারে এমনি খাওয়াইছি। আবার নিয়ে কোট একটু পর পর চলো না দিদি আইতে, চলো না দিদি আইতে ফুলাইন মানুষ না তারা কি আর আমার লোক মন টিকবো নি কোসে এসব কোন হয় সব গুরিন না বলা। এবার আমার বাইরে এসে ব্যাগ করলা মিটটা বাড়ির আছে না কিরে চল তোরা তো হুম কিরা হ্যাঁ কই থেকে আমি আইছি জানো নি কালকে এ হ্যাঁ মস্ত না তুই তুই তো বাংশ। হ্যাঁ রামু, রামু, হ্যাঁ রামু, রামু, রামু কই?
বন্ধুরা দেখো বাগান পরিষ্কার করা আমার কমপ্লিট হয়ে গেছে গা, কীরকম লাগতেছে আমার অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইও। চলো স্নান করে স্নান করে আয়া কোনো রকমে রান্নাঘরে ঢুকছি। আয়ুষ গেছে স্নান করে পূজা দিতে, তো আয়ুষ পূজা দিতেছে আর আমি এখানে এসে রান্না করে এসে দেখো ভাত নামাইছি, আর এখানে পেঁপে আলু সিদ্ধ দিছিলাম, পেঁপে আলু দিয়েও সিদ্ধ করে রাখছি। মানে এত খিদে লাগছে না, এত খিদে লাগছে কি কমো, একা হাতে সব, এদিক দিয়ে গেলে এদিক দিয়ে হয় না, ওই সাইড দিয়ে গেলে এই সাইড দিয়ে হয় না, কিছু করার নাই। আমার যত একা সংসার, একা হাতে সব কিছু করতে হইব, তো সবটা আমারই করতে হইব। তো ভাত নামাইছি, আর এখানে শুধু পেঁপে আলু ডালনা করুম, আর সয়াবিন দিয়ে পেঁপে আলু ডালনা আর ভাত করুম। আর কালকে একটু ডাল আসলো, ডালটা গরম করে আয়ুষরে দেওয়া দেবো। আর গুড্ডির আজকে ডাল দিয়ে ভাত দেবো, গুড্ডির লেগেও আজকে আর এক্সট্রা করে কিচ্ছু আনছি না, চিকেন টিকেন কিচ্ছু আজকে আনা হয়েছে না, আমি শুধু গুড্ডিরও তোমার ডাল দিয়ে ভাত দেবো। তো ভাতটা আমার হয়ে গেছে গা। এখান থেকে সয়াবিন একটু ফাঁপ বসলাম, সয়াবিন একটু গরম জলতে ধুয়ে নিলে ভালো হয় আর কি, মানে খেতে ভালো লাগে। এটা কেমন একটা বিশ্রী একটা গন্ধ, মানে সয়াবিন থাকে না গন্ধটা, ওই গন্ধটা থাকে না। তো আমি সবসময় ভাপ দিয়ে জলটা ফালাই রান্না করি। আর এখানে দেখো দিয়ে দিছি পেঁয়াজ, পেঁয়াজ দিলাম, আর মশলাটা সবটা মশলা সবটা দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিলাম, একটু আদা দিলাম, রসুন দিলাম, দিয়ে ভালো করে মশলাটা ভেজে একটু হলুদ লবণ দেবো, দিয়ে বাস তরকারিটা বয় দেবো। দেখো অলরেডি আমার তরকারি হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো এখন নামাইয়া আগে ভাত টাত খামো আমরা।
রান্না কমপ্লিট, আর একটু অল্প ঝোলটা আর একটু টানবো, ওইলে নামাইলাম। ভীষণ টায়ার্ড লাগতেছে, দুইটা দশ বাজে, প্রচণ্ড খিদা পাইছে। আর একটু বলে ভাত খাবো। দেখো আমি কোনো মতো সাইডাকে রান্না করে ঢুকছি, মাথাত কিছু তেল টেল কিচ্ছু দিছি না, এখন তেল সিঁদুর দিমু।
উফ গরম গরম বন্ধুরা। আর বন্ধুরা কতদিন পায়ের যন্ত্রণা, পাটি এত ব্যথা করতেছে কি কম, পায়ের যন্ত্রণা আমি পাগল হয়েছি, এত পায়ের ব্যথা, এত পায়ের ব্যথা করতেছে। মানে সেদিন ল্যাগ করছিলাম, ল্যাগ করে আইসি পরের থেকে পায়ের যন্ত্রণা, মা গো মা আমি কই যাইতাম। চলো বন্ধুরা একটু পরে আবার আইতাছি।
দেখো বন্ধুরা ভাত খেয়ে মাত্র একটু শুইছিলাম, শরীরটাও ভীষণ টায়ার্ড লাগতেছে। কার সাধ্য আমি একটু শুমু, দেখো কি করতাছে গুড্ডি আমার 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 লগে, এত দুষ্টামি করতেছে না, এত দুষ্টামি করতেছে, মানে আমার চুল মুল টাইনা মনে হয় সব ছিঁড়া লেবো। আর বকা দিল চুপ করে শুনে, এত দুষ্ট মানে কল্পনার বাইরে। বকা দিলে সরে যাবো গা, বুঝছে হে যে অন্যায় করছে, যথেষ্ট পরিমাণে বুঝছে হে যে অন্যায় করছে, চুলটি টানতেছে যে অন্যায় করছে, আমি আর আমি যে ব্যথা পাইতাছি এটাও হে বুঝছে। এখন দেখো কি করবো, এখন আবার যাবো শুয়ে ও ঘুরে সেরে গেছে চুল টানবো আমার। এত দুষ্ট হয়েছে, মানে আমার শুইতেই দিতেছে, মানে আমি উঠতাম ওইটা হেরে নিয়ে রাস্তাতে রাস্তা যেতাম ঘুরতে। এখন ঘোরার টাইম হয়ে গেছে, হেরে নিয়ে ঘুরতে যেতাম ডেলি বিকালে নিয়ে একটু বাইরে আমি রাস্তার মধ্যে ঘোরাতে, এই কারণে দেখো কি করতেছে আমার লগে। তো চলো বন্ধুরা ওর দুষ্টামি ও করবোই। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি, ভালো লাগলে প্লিজ এটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই, টাটা।